হাততালি, হাততালি।
তৃতীয় স্থান অধিকার করেছে লিমন আলী, করেছে অনিক চন্দ্র বর্মন।
অনেক আছে, অনেক।
আসেনি রে। আচ্ছা, পঞ্চম স্থান অধিকার করেছে মোসাম্মদ জাকিয়া জেমি।
সাত হচ্ছে জয়ন্ত চন্দ্র বর্মন, আট হচ্ছে মহন্ত বর্মন, মোহাম্মদ আরিফ হাসান লাবিব, চোদ্দ মৌরানী, পনেরো নয়ন বর্মন, ষোলো মুক্তি রানী, সতেরো সাইমা আক্তার জান্নাত, আঠারো হাসনা আক্তার হিমু, উনিশ সুমি আক্তার, বিশ মোহাম্মদ আল সাবা রিফাত, একুশ মোহাম্মদ ফাহিম আলী, বাইশ শুভশ্রী রানী, তেইশ মোহাম্মদ জুনাইদ কবির, চব্বিশ পিঙ্কি রানী, পঁচিশ পূজা রানী, ছাব্বিশ মোহাম্মদ রিয়াদ হাসান, সাতাশ হৃদয় চন্দ্র বর্মন, আঠাশ খুকি রানী, উনতিরিশ তন্ময় দেবনাথ, তিরিশ জাকিয়া আক্তার, একত্রিশ মোহাম্মদ রবিউল ইসলাম, বত্রিশ মোসাম্মদ আয়শা সিদ্দিকা, তেত্রিশ মোসাম্মদ মামুনি আক্তার রূপনা, চৌত্রিশ তুহিন আলী, পঁয়ত্রিশ আশা মালাকার, ছত্রিশ চয়নিকা আক্তার, সাঁত্রিশ জুই রানী মালাকার, আটত্রিশ সাগর দাস, উনচল্লিশ শ্রাবন্তী রানী, চল্লিশ ফাতেমা বেগম, একচল্লিশ সাথী রানী, বিয়াল্লিশ মোসাম্মদ সুরমা আক্তার, তেতাল্লিশ অরণ্য রায়।